আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Uplift Bangladesh এর একটি লাইভ অনুষ্ঠানে। তো আশা করছি আজকের লাইভটি আমি কোথা থেকে করছি আপনারা সবাই বুঝতেই পারছেন। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামের এখানে, আর এটিকে সংস্কার করা হয়েছে যে আপনারা ইতিমধ্যে আমাদের অন্যান্য ভিডিওর মাধ্যমে জানেন। আর এই মুহূর্তে আমি এখানে আসার অন্য আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন আগামীকাল অর্থাৎ এগারো তারিখ এই জাতীয় স্টেডিয়ামটি একটি ইতিহাস রচনা করতে যাচ্ছে। বাংলাদেশ ফুটবল যে রয়েছে সেই ফুটবল খেলার বাংলাদেশ সিঙ্গাপুর যে ম্যাচ, সেই ম্যাচটির মাধ্যমে। তো আজকে শেষ মুহূর্তে এই মাঠের কি অবস্থা, সেই অবস্থাটি আসলে দেখানোর জন্যই আজকে লাইভে আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনের দিকে হচ্ছে জায়ান্ট স্ক্রিন এবং চারপাশে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে স্পন্সর যে কার্ড থাকে বা বোর্ড থাকে সেটিও বসে গেছে। আর আমার ঠিক সামনের দিকেই কিন্তু রয়েছে যেখান থেকে হচ্ছে বদলি প্লেয়ার বা প্লেয়ারদের ওয়েট করবে মাঠের ঠিক পাশে, সেই বেঞ্চগুলো দেখা যাচ্ছে। এছাড়া এদিকটাতে যে শেড রয়েছে, আবার এদিকটাতে আমি দেখতে পাচ্ছি যে বাংলায় জাতীয় স্টেডিয়াম সেটি সাইনবোর্ডেও বসানো হয়েছে। আর এদিক থেকে হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু গোল পোস্ট দেখাই, সেই গোল পোস্টও দেখতে পাচ্ছেন। তো সব নিয়ে এখন কিন্তু নিরাপত্তার যে ব্যাপারটি রয়েছে সেই নিরাপত্তার ব্যাপারটির জন্য কাজ চলছে। তো আমরা হচ্ছে তো আমরা হচ্ছে সামনের দিকটাতে যাচ্ছি। সামনের দিকটাতে আপনাদেরকে দেখাবো আর কি কি আছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি আপনাদেরকে এখন ভিআইপি গ্যালারির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি আমাদেরকে একটু জানিয়ে দিবেন। এবং আপনাদেরকে আমি এখন যে জায়গাটিতে নিয়ে এসেছি এটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেই ডিজিটাল যে বোর্ড রয়েছে সেই ডিজিটাল বোর্ড হচ্ছে এটি। এদিকটাতেও আপনাদেরকে দেখাচ্ছি এই যে ডিজিটাল বোর্ড, এবং এখান থেকে মাঠটি পুরোটাই হচ্ছে কিন্তু ভিজিবল রয়েছে। আর এই পাশটাতে হচ্ছে অ্যাথলেটিক ট্র্যাক, আর এদিকটাতেও দেখা যাচ্ছে স্কোর কার্ড বসছে। এদিকটাতেও দেখা যাচ্ছে যে স্কোর কার্ড বসে যাচ্ছে।
তো আমি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এদিকটাতে আপনাদেরকে যে চেয়ার সিটিংগুলো রয়েছে সেই সিটিংগুলো একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বেশ সুন্দর করেই কিন্তু, এবং আপনারা সবাই জানেন যে এটির যে সংস্কার কাজ সেটি সব নিয়ে প্রায় পাঁচ বছরের মতো সময় লেগেছে এই পর্যন্ত আসতে, এবং ফাইনালি হচ্ছে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের খেলার মাধ্যমে সেটি উদ্বোধন হতে যাচ্ছে। এবং এদিকটাতেও দেখা যাচ্ছে ভিআইপি যে গ্যালারি রয়েছে সেই ভিআইপি গ্যালারিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু আর একদিন আছে তাই শেষ মুহূর্তের কাজগুলো শেষ করা হচ্ছে। এদিকেরও চেয়ার অ্যারেঞ্জমেন্ট যেগুলো রয়েছে সেটিও আমি একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগছে। আর এদিকটাতে হচ্ছে কিন্তু সেই অ্যাথলেটিক ট্র্যাক, আপনারা সবাই জানেন যে এটি ফুটবলের সাথে সাথে আরও অন্যান্য খেলাধুলাও আয়োজন করা হয়। আর এদিকটাতে দেখা যাচ্ছে যে টেকনো বা অন্যান্য যে স্পন্সর রয়েছে তাদের যে প্লে কার্ড বা বোর্ডগুলো রয়েছে, ব্যানারগুলো রয়েছে, সেগুলোর হচ্ছে কাজ করা হচ্ছে। আর হাতে বেশি সময় নেই, যেহেতু কালকেই হচ্ছে খেলা অনুষ্ঠিত হবে, তো সেক্ষেত্রে হচ্ছে হাতে আর বেশি সময় নেই। তো আমি আবারও একটু সেই মাঠ, কারণ আসলে ফুটবল খেলার মাঠটি হচ্ছে আসল। তো মাঠে কোনো ডিজাইন করা হয়নি, বাফুফে থেকে জানানো হয়েছিল কোনো ডিজাইন করা হবে না। আর এদিকটাতে দেখা যাচ্ছে যে সেই ডিজিটাল যে বোর্ড রয়েছে, বিজ্ঞাপন বোর্ড, সেই ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডগুলো হচ্ছে দেখাচ্ছি। এবং সামনের দিকে কিন্তু গোল পোস্ট চারটি এনে রাখা হয়েছে। এদিকটাতে একটি দেখা যাচ্ছে, আবার এদিকটাতেও তিনটি এনে রাখা হয়েছে। এগুলো থেকে খেলার সময় দুইটিকে ব্যবহার করা হবে। তো মাঠ কিন্তু সম্পূর্ণ এখন তৈরি আছে। এছাড়া হচ্ছে চারপাশের যা যা রয়েছে, এবং আমি এদিকটাতে যদি একটু দেখাই যে নিরাপত্তার জন্য যারা কাজ করবে তারা কিন্তু এই মুহূর্তে মাঠের যে চারপাশের যে পরিবেশ সেটিও বুঝে নিচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে। আর আমরা কালকে বেশ বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমেই কিন্তু এই স্টেডিয়ামের যে খেলা, সেই খেলাটি আসলে উপভোগ করতে পারবো। আর যেহেতু এখন এসেছি তাই ভাবলাম আপনাদের সাথে হচ্ছে এখানের চারদিকের যা অবস্থা সেটি আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে হচ্ছে লাইভে আসা। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে চারপাশটা দেখানোর চেষ্টা করছি। তো আশা করছি ভালো লাগছে। যদিও রেকর্ডেড ভিডিও এবং লাইভ ভিডিওর দুইটার ভিতরে পার্থক্য থাকে, তো এরপরও যতটুকু আপনাদের দেখানো যায় আর সেটি আমি চেষ্টা করছি। আর এদিক থেকেও যদি আমি একটু দেখাই যে আসলে এই যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডগুলো রয়েছে। তো এটি কিন্তু রাতে খেলা দেখার সময় আলাদা একটি আনন্দ দিবে। আর এছাড়া কিন্তু ফ্লাড লাইটগুলো কিন্তু বেশ অনেকগুলোই, বেশ সবগুলো হচ্ছে নতুন করে লাগানো হয়েছে। তো যার কারণে রাতের যে আলো বা খেলা দেখার যে আনন্দ সেটি আরও বাড়বে। এছাড়া কিন্তু ক্যানোপিতে বেশ অনেক লাইট দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আর এদিকে আমি যদি দেখাই যে রবি তাদের স্পন্সর বোর্ডগুলো হচ্ছে লাগানোর কাজ চলছে উপরটাতে। তো আপনারা কারা কারা হচ্ছে এখানের খেলা দেখার টিকিট পেয়েছেন সেটিও জানাতে পারেন। আমি কিন্তু এখনও এখানের যে খেলা দেখার যে টিকিট, সেই টিকিট কিন্তু আমি এখনও পাইনি। তো যার কারণে হচ্ছে সরাসরি খেলা দেখতে পারবো কিনা সেটি কিন্তু অনিশ্চিত এখনও। যদিও আমাদের যে জামাল ভুঁইয়া সেও কিন্তু বলেছে যে সেও এখন পর্যন্ত টিকিট পায়নি তার নিজের জন্য। তো বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের মানুষ ক্রিকেটকে বিদায় জানিয়ে ফুটবল খেলার দিকেই কিন্তু আস্তে আস্তে করে ঝুঁকছে। এবং কালকের খেলা যদি আমাদের অনুকূলে চলেই আসে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ইতিহাস যেমন হবে তেমনি কিন্তু ফুটবল খেলার যে একটি আমেজ ছিল আগে, সেই আমেজ কিন্তু আবারও আমাদের ফিরে আসবে বোঝাই যাচ্ছে। তো আমাদের লাইভটি আর বেশি দীর্ঘ করব না, প্রচণ্ড গরম। তো আশা করছি যে রেকর্ডের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতেও আপনাদেরকে সুন্দরভাবে ড্রোন শটের মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আশা করছি আপনাদেরকে সুন্দর একটি ভিডিও, রেকর্ডেড ভিডিও উপহার দিতে পারবো। তো আজকের মতো লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি।